সম্মানিত শ্যামনগরবাসী, আসসালামু আলাইকুম। সকলকে আগাম পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা। আমরা সকলে মিলে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং শান্তির পতাকা নিয়ে একত্রে সামনে এগিয়ে যাব। শ্যামনগরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে সম্মিলিত প্রয়াস, সেই প্রয়াসকে অব্যাহত রাখব। পবিত্র ঈদুল আজহার যে উদ্দেশ্য, কোরবানি, কোরবানি অর্থ হচ্ছে যে ভেতরের যে পশুত্ব, যে সংকীর্ণতা, যে দীনতা, সেই দীনতাগুলো যাতে আমরা কোরবানি করে সামনে মানুষের সেবায় মহিমান্বিত একটি সমাজ গঠন করতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের সকলের সম্মিলিত প্রয়াস অব্যাহত থাকবে এবং সকল শুভানুধ্যায়ী, রাজনীতিবিদ, সুশীল সমাজের মানুষ, ছাত্র জনতা, সকল আম জনতা এবং সকল স্টেক হোল্ডারকে সাথে নিয়ে শ্যামনগরকে আমরা একই সূত্রে বেঁধে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সকলকে ঈদ উল আজহার শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে।